আসসালামু আলাইকুম, আমরা এখন আছি বাইমাইল মাঠে। তো মাঠের প্রস্তুতি চলতেছে, আমাদের সাথে আছে নাদিম ভাই। ভাই, কেমন প্রস্তুতি চলতেছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আমাদের যারা আছে পোলাপান তারা অনেক সুন্দর কাজ করতেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনি রং করা হচ্ছে বক্স করে, তারা আজকে সারাদিন অনেক পরিশ্রম করেছে।
তো কালকে কেমন খেলা পাবো আমরা?
আমরা তো প্রচুর এক্সাইটেড, কারণ দুইটা মনে করেন যে অনেক ভালো ভালো টিম ফাইনালে গেছে। এইদিকে আছে ধেরুয়া একাদশ, ধেরুয়া একাদশ আর গোড়াইল একাদশ।
ফাইনালে কারা আছে? ধেরুয়া, তো সেরা দুইটা টিম আছে।
হ্যাঁ।
তো যাই হোক, আমরা দেখতেছি খুব আনন্দের সাথে মাঠের যে সাজানোটা চলতেছে। আর এই পাশ থেকে আমরা ড্রোন রেডি করতেছি, কালকে ফুল কাভারেজ পাবেন, সাথে থাকবেন আমাদের। তো সেরা একটা মুহূর্ত বর্তমানে। মেন হচ্ছে যারা আয়োজন করে এদের কিন্তু মেন খেলাটা উদ্দেশ্য না, মেন হচ্ছে সবাই মিলে যে আনন্দ সহকারে মাঠটা সাজানো, একত্রিত হওয়া, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য। তো দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু টাকা পয়সা দিয়ে হয় না, এগুলো সবার একটা ভালোবাসা থাকে, নিজের এলাকার প্রতি একটা সম্মান থাকে, শ্রদ্ধা থাকে। তো কত সুন্দর করে মাঠটা সাজানো হচ্ছে। তো ওই পিছনের যে কষ্টগুলো না, এগুলো কিন্তু কেউ দেখায় না, কখনোই দেখায় না। শুধু মাঠ মাঠ দেখেন, সৌন্দর্যটা দেখেন, কিভাবে করে এই জিনিসটা কেউ দেখে না। তো বাইমাইল মাঠটা এখন এই অবস্থা দেখতেছেন, কালকে দেখবেন কতটা সুন্দর। তো যারা জানেন না যে কয়টায় খেলা, তো আগামীকাল একটা তিরিশে অনুষ্ঠিত হবে এই জমকালো ফাইনাল খেলাটি। তো আমরা সাথে থাকবো, আপনারাও ইনশাল্লাহ সাথে থাকবেন। তো শেয়ার করবেন, জানাই দিবেন ম্যাক্সিমাম সময় খেলা কখন হয়, কোথায় হয়, এটা অনেকে জানে না। তো সাথে থাকবেন। আমরা আরও কিছু মুরব্বীদের সাথে, সিনিয়রদের সাথে কথা বলবো। আমাদের সাথে অলরেডি ড্রোন উঠতেছে, তো প্রস্তুতি কিভাবে চলতেছে এটাও আমরা দেখাবো। তো এই খেলায় আসলে যাদের সব থেকে অবদান বেশি, যাদের ছাড়া এই খেলাগুলো অনুষ্ঠিত হওয়া অসম্ভব, তেমনই একজন মানুষ আমাদের শ্রদ্ধেয় আব্দুল আলিম ভাই বললাম। যাই হোক, তো আসলে আপনারা যে আয়োজনটা করছেন এর মাধ্যমে যে যারা আছে, এই যে ছোট ভাই, বড় ভাই, সিনিয়র, জুনিয়র সবাই একত্রিশন পাইছে আর কি। তো কেমন লাগতেছে এই মুহূর্তটা?
আসলেও আমাদের এই বাইমাইল জাগরণী যুব সংঘ অনেক পুরানো একটা সংগঠন এবং সরকারি ক্লাব। এতে অনেক বড় বড় খেলা এ মাঠে অনুষ্ঠিত হয়েছে। আর এই খেলার ব্যাপারে আমার গ্রামের পক্ষ থেকে আমাকে বললো যে একটি ক্রিকেট খেলা দিতে হবে। তখন আমি তাদেরকে উৎসাহ দিয়ে আমি তাদেরকে বললাম যে টিপি এবং ফ্রিজ দিয়ে খেলাটা তাতে অনেক বড় আয়োজন করা হয়েছে, তাতে আমার গ্রামের সবাই খুশি এবং আমি যাদেরকে অতিথি করছি তারাও খুশি। এবং আমি সর্বস্তরের জনগণকে তাদেরকে কৃতজ্ঞতা জানাই যে আমাকে তারা সবাই হেল্প করেছে। আর ভুল ত্রুটি মানুষের মধ্যে হয়তো অনেক ভুল হয়েছে, আমি তার জন্য ক্ষমা প্রার্থী। আমি ক্লাবের সেক্রেটারি এবং ওকে ধন্যবাদ জানাই যে আমাকে সবাই সাহায্য করে এই খেলাটা যাতে সুন্দর হয় সেই অনুরোধ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আকারের কথা বললাম।
তো এরপরে আরো বড় বড় কিছু আশা করবো আপনারা দ্বারা, শুধু ক্রিকেট না, ফুটবল হোক, বিভিন্ন অনুষ্ঠান হোক, অবশ্যই সাপোর্ট করবেন আমাদের।
আশা আছে আমাদের, আছে অবশ্যই। আমার তরফ থেকে বা আমার গ্রামের তরফ থেকে বাইমাইল জাগরণী যুব সংঘের পক্ষ থেকে আমি পরবর্তী স্টেপে আরও উন্নত মানে বা অনেক বড় ফুটবল খেলার সিদ্ধান্ত নিয়েছি।
আপনারা গার্জেন থাকবেন, আমরা বাদ বাকি যারা আছি আমরা চেষ্টা করব, শুধু আমাদের সাপোর্ট করবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
তো যাই হোক, দেখতেই পাচ্ছেন কতটা উৎসাহের সাথে কাজগুলো চলতেছে। তো আগামীকাল একটা তিরিশে অনুষ্ঠিত হবে জমকালো একটি ফাইনাল, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি অবশ্যই অবশ্যই। কাল সাথে আছে আরো দুইজন সিনিয়র মানুষ, তো ভাই একটু পরিচয় করাই দিয়েন।
এটা হচ্ছে আব্দুল ওয়াহাব খান, আমাদের সিনিয়র বড় ভাই, আর হচ্ছে লাল মিয়া শিকদার, গোড়ায় মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক।
তো যাই হোক, আপনারা দুইজন তো অনেক অনেক দিন ধরে আছেন এই ভাই ব্রাদারদের সাথে, সবার সাথে, তো কেমন হতে যাচ্ছে এই আয়োজনটা?
এখন ওনার সাথে কোনো কথা।
খুব সুন্দর, খুব সুন্দর, মানে আয়োজনটা খুব সুন্দর। এবং আমাদের এই খেলার মাঠে বিগত অনেক আগেও খেলা হয়েছে এবং এই তারিখেও খেলা হবে ইনশাল্লাহ। খুবই সুন্দর হইতেছে, আগামী দিনেও সুন্দর করব এই আশা ব্যক্ত রাখি। এবং ভবিষ্যতেও এই ফুটবল খেলা দেওয়ার চিন্তা ভাবনা আছে, ফুটবল খেলাও দিব। তো এইটুকুই বলা।
ভাই, আপনি
চাচা আপনি যদি কিছু বলতেন।
না, আমি আর কি বলবো।
এই খেলা নিয়ে কি আপনি কি কি আপনার তো ভালো লাগতেছে? আপনার অনুভূতি আমরা আর ভবিষ্যতে এরকম।
হ্যাঁ, আমাদের ভালো লাগতেছে। আমি ছোট্ট কালে থেকেই এই খেলাধুলার মধ্যে সংযুক্ত।
যাই হোক, আমাদের সাথে থাকেন, এই যে ভাই ব্রাদার সাথে আছেন, এটাই অনেক বড় কিছু যে আপনারা সিনিয়ররা আমাদের সাথে আছেন, এটাই আমাদের পাওয়া।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
শুধু সাথে থাকবেন, সাপোর্ট করবেন, আর কিছুই চাই না আপনাদের দ্বারা।
না, এইটাই আমরা চাই।
তো কালকে তো থাকবেন নাকি?
থাকুন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
অবশ্যই সাপোর্ট করেন। তো আগামীকাল সবাই থাকবেন, সবাইকে আমন্ত্রণ জানাই, ছোট বড় সবাই থাকবেন।